হাই ফ্রেন্ডস, চলেন আমরা কিছু আজকে ফানি কনটেন্ট উপভোগ করব। তো সবাই ফুল ভিডিওতে দেখবেন। চলেন শুরু করা যাক।
এইসব প্রেম প্রেম করার থেকে ছাগল পালা ভালো, অন্তত ডিম পাওয়া যাবে।
আসলে কথা হলো আপু, আমি তো কখনো দেখি না ছাগলের ডিম দিতে। আমি জানি যে ছাগলের দুধ দেয়।
কষ্ট তো ওইখানেই, আম পাতাও জোড়া জোড়া, আমি শুধু জোড়া ছাড়া।
আপু আপনি তো চাইলে তো জোড়া হইতে পারেন, তা যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আমাকে জানাবেন।
বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সুন্দর স্মার্ট সুদর্শন ছেলেরা সব জামার দোকানে জুতার দোকানে কাজ করে, আর যত সব টাকলা কাইল্লা ভুড়িওয়ালাগুলা সরকারি চাকরি করে। কেন ভাই, মানে এটা কেমন সায়েন্স?
আপু দোষ ছেলেদের না, দোষ জামানার। আপনারা পছন্দ করেন এগুলা, তাই টাকলা আলা।
মানুষ হচ্ছে পাখির মতো, তুমি তাদের উড়তে শিখাবা, আর একবার তারা ওড়া শিখে গেলে তোমারই মাথার উপর উঠে হেগে দেবে।
আমি আজ পর্যন্ত দেখি নাই কখনো, শুনিও নাই যে পাখি কারো গায়ে হাগে। আমি জানি যে কাউয়া হাগে।
জ্ঞানটান না দিয়া ভালো একটা মানুষের সন্ধান দেন, বিয়ে শাদী করে ঘর সংসার করি। আপনিও দাওয়াত পেলেন আর কি। মানে আমার বিয়ে শাদী করার ওরকম ইচ্ছা নাই, আপনাদের দাওয়াতের কথা চিন্তা করে আর কি বললাম।
রাইট আপু, দাওয়াত টাওয়াত খাইতে পারি না অনেকদিন হয়েছে, বিয়ে দাওয়াত দেন আমরা খাই।
বাইরে এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বিদ্যুৎ চমকাইতেছে। I wish ঠাডাটা আমার এক্সের মাথার উপর পড়তো।
আমার কথা হলো আপু, আপনার এক্স কি এই ভিডিওটা দেখছে? দেখলে কি আপনার সাথে কথা বলে না? কথা বলতো তো আমার মনে হয়।
বিয়ে করা কিন্তু ফরজ, কিন্তু চাকরি বাকরি পড়াশোনা এগুলো করা কিন্তু ফরজ না। ব্যাস এটাই বুঝাইতে পারি না ফ্যামিলিকে।
আপু চারটা বিয়ে করাও ফরজ, তাহলে আপনি স্বামীরে বলিয়েন যে চারটা বিয়ে করে, ঠিক আছে?